আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কীভাবে আপনারা আপনাদের ফোন থেকে ডিলিট হওয়ার নাম্বারগুলোকে আবার রিকভার করবেন। তো ফোন থেকে ডিলিট হওয়ার নাম্বারগুলোকে রিকভার করার জন্য আপনারা আপনাদের ফোন থেকে সেটিংস ওপেন করবেন। সেটিংস ওপেন করার পর এবার আপনি একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনি একটি অপশান দেখতে পাবেন গুগল। তো আপনার গুগল অপশানটিতে ক্লিক করবেন। গুগল অপশানে ক্লিক করার পরে এবার আপনাদের ফোনে যে গুগল অ্যাকাউন্টটি লগ ইন করা থাকবে সেই গুগল অ্যাকাউন্টটি এখানে দেখতে পাবেন। তো আপনার এখানে অ্যারোতে ক্লিক করবেন। অ্যারোতে ক্লিক করার পর আপনাদের ফোনে যতগুলো গুগল অ্যাকাউন্ট লগ ইন করা থাকবে সমস্ত গুগল অ্যাকাউন্টগুলো এখানে দেখতে পাবেন। এবার আপনারা প্রত্যেকটি গুগল অ্যাকাউন্টে ক্লিক করে চেক করবেন কোন গুগল অ্যাকাউন্টে আপনাদের ফোনের কন্ট্যাক্টগুলো সেভ করা রয়েছে। তো এখান থেকে আপনারা প্রত্যেকটি গুগল অ্যাকাউন্ট সিলেক্ট করে নেবেন। তো আমি এই গুগল অ্যাকাউন্টটি সিলেক্ট করে আপনাদের দেখাচ্ছি। তো আমি সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পরে এখানে আমার দেখতে পাচ্ছেন সেই গুগল অ্যাকাউন্টটি কিন্তু শো করছে। তো আপনারা আবার এখানে অ্যারোতে ক্লিক করবেন। অ্যারোতে ক্লিক করার পরে এবার আপনার ওপরে এখানে সেই গুগল অ্যাকাউন্টটি দেখতে পাবেন। আর গুগল অ্যাকাউন্টের ঠিক নিচে এখানে একটি অপশান দেখতে পাবেন গুগল অ্যাকাউন্ট বা ম্যানেজ গুগল অ্যাকাউন্ট। তো আপনার এখান থেকে গুগল অ্যাকাউন্ট বা ম্যানেজ গুগল অ্যাকাউন্ট এই অপশানেতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পরে এবার আপনি একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে আপনি একটি অপশান দেখতে পাবেন পিপল অ্যান্ড শেয়ারিং। তো আপনার পিপল অ্যান্ড শেয়ারিং এই অপশানেতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পরে এবার আপনার নিচের দিকে এখানে একটি অপশান দেখতে পাবেন কন্ট্যাক্ট। তো আপনার কন্ট্যাক্ট অপশানেতে ক্লিক করবেন। কন্ট্যাক্ট অপশানে ক্লিক করার পরে এবার আপনার একটু ওয়েট করবেন। আর আপনার যদি কোনো ব্রাউজার সিলেক্ট করতে বলে তো আপনার ব্রাউজারটি সিলেক্ট করে নেবেন, কোন ব্রাউজার সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। সিলেক্ট করার পর আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার গুগল অ্যাকাউন্টে কিন্তু মানে আমার এই গুগল অ্যাকাউন্টে কিন্তু 79 কন্ট্যাক্ট কিন্তু সেভ করা রয়েছে। এবার কন্ট্যাক্টগুলোকে ডাউনলোড করার জন্য আপনারা ওপরে এখানে ডাউনলোড বাটন দেখতে পাবেন। তো আপনারা ডাউনলোড বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে আপনারা নিচের দিকে V card for Android R iOS এটা সিলেক্ট করবেন। তো এখান থেকে আপনার গুগল CSVও সিলেক্ট করতে পারেন। তো আমি এটাই সিলেক্ট করি ভি কার্ড। তো সিলেক্ট করার পর এবার আপনার নিচে আসবেন। নিচের দিকে আসার পরে যদি আপনার সামনে এরকম ইন্টারফেস চলে আসে তো আপনার এখান থেকে স্টে অন ওয়েবে ক্লিক করবেন। ক্লিক করার পর এবার আপনার এখানে এক্সপোর্টে ক্লিক করবেন। এক্সপোর্টে ক্লিক করলে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোড ফাইল এগেন। তো আমার একবার ডাউনলোড করা রয়েছে। তো এখানে ডাউনলোডে ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক করলে কিন্তু এটা ডাউনলোড হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন ফাইলের সাইজ দেখতে পাচ্ছেন 12.25। তো আপনারা এবার ফাইলটিতে ক্লিক করে আপনারা সেটাকে রিস্টোর করে নেবেন, ঠিক আছে। এবার যদি আপনারা কোনো একটা নাম্বার দেখতে চান তো সেই ক্ষেত্রে আপনারা এখান থেকে সেই নাম্বারে ক্লিক করবেন, মানে তার নামে ক্লিক করবেন। নামে ক্লিক করার পরে এবার আপনার নিচের দিকে কিন্তু এখানে তার নাম্বারটি দেখতে পাবেন। তো এইভাবে কিন্তু আপনারা যার নাম্বারটি রিড হয়ে গেছে তার নাম্বারটিকে এখান থেকে দেখে নিতে পারেন। তো আশা করছি আজকে ভিডিও আপনাদের হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয় তাহলে অবশ্যই লাইক করে দেবেন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। আর আপনারা যদি ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকেন পেজটিকে লাইক এবং ফলো করে পেজের সাথে অবশ্যই থাকবেন। তো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন।